নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করলাম। আজকের রেসিপিটা ভেন্ডি কষা। এই ভেন্ডি কষাটা সবার বাড়িতে হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে 300 গ্রাম ভেন্ডি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ভেন্ডিটা নিয়ে নেবেন। এরপরে ভেন্ডির দুই দিক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা কাটার আগেই ধুতে হবে, নাহলে দেখবেন লাল সেটে ভাব একটা বেরিয়ে যাবে। এরপরে যেটা নিলাম সেটা নিয়েছি 1 স্পুন মতো ধনিয়া গুঁড়ো, 1 স্পুন মতো জিরে গুঁড়ো, হলুদ আর এক স্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো। নিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে কি করতে হবে, এক একটা ভেন্ডির পেটটা চিড়ে ওর মধ্যে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। আমি দেখুন এক এক করে এইরকমভাবে ভেন্ডিটাকে চিড়ে তার মধ্যে মশলাগুলো ঢুকিয়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা ভেন্ডিতে মশলাগুলো ভেতরে ঢুকিয়ে নেব। এবার দেখুন সব ভেন্ডিগুলোতেই আমার মশলাগুলো ঢোকানো হয়ে গেছে। এরপরে আমি মাঝখান থেকে কেটে নেব। চাইলে আপনারা এরকম আস্ত গোটা রাখতে পারেন। আমি এখানে মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপরে থালার মধ্যে যে মশলাটা পড়েছিল ওটা দিয়ে সব ভেন্ডিগুলোকে মাখিয়ে নেব। এবার এটা 5 মিনিট এইভাবে রেখে দেব। এরপরে এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে মিক্সিতে পেস্ট করব। চাইলে আপনারা শিলপাটাতেও পেস্ট করতে পারেন। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 1 ইঞ্চি মতো আদা। এবার দেখুন একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপরে একটা কড়া নিয়েছি, কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব ওই ভেন্ডিগুলোকে। ভেন্ডিগুলোকে 2-3 মিনিট মতো ভেজে নেব।
দেখুন, আমি এই দিকে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি। এখানে আমার কিন্তু ভেন্ডির কালারটা একদমই চেঞ্জ হয়নি। আগে থেকে যদি আপনি হলুদ মাখিয়ে রাখেন তাহলে ভেন্ডির কালার সবুজ থাকবেই। এবার দেখুন মোটামুটি ভাজা হয়েছে। আমি এখানে আরও 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। এবার এখানে একটু অল্প স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু আগেও ভেন্ডির সঙ্গে লবণ দিয়েছি, তাই লবণটা একটু দেখে দিতে হবে। এবার দেখুন মোটামুটি ভেন্ডিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে ভেন্ডিগুলোকে তুলে নেব। এরপরে ওই কড়াতে অল্প পরিমাণে তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ছোট ছোট করে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে। এবার ফোড়নটা গরম হয়ে গেলে এরপরে এখানে দিয়ে দেব ওই যে পেস্ট করে রাখা টমেটো, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেব। এবার এই মিশ্রণটিকে ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না ওপরের দিকে তেলটা রিলিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম 1 স্পুন মতো হলুদের গুঁড়ো। এই রান্নাতে আমি কিন্তু আর কোনো কিছুই ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার ফলে স্বাদও ব্যালেন্স থাকে আর কালারটাও ভালো হয়। এবার দেখুন বারে বারে ঢাকা দিয়ে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। যারা রান্না করেন তারা নিশ্চয়ই জানেন, যত মশলা ভালো কষাবেন তত কিন্তু টেস্টটা ভালো আসে। আমি অফ ক্যামেরায় বারে বারে অল্প জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। এইভাবে আপনাদেরকে করে নিতে হবে। এবার দেখুন আমি প্রায় এখানে 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি। ভেজে রাখা ভেন্ডিটা দেওয়ার পরেই আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো রেখেই ভালো করে কষিয়ে নিয়েছি।
প্রথমে 1 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি 1 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো করে বারে বারে করে অল্প জল দিয়ে কষিয়ে নেব। যারা রান্না করেন তারা জানেন, যত কষাবেন সেই মাংস বলুন আর যে কোনো সবজি বলুন, তত কিন্তু টেস্ট বাড়ে। এবার দেখুন তেলটা প্রায় মোটামুটি রিলিজ হয়ে গেছে। এবারে আরও এখানে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবেন। এরপরে লবণ একটু চেক করে নেবেন। আমার এখানে মনে হলো অল্প লবণ লাগবে, তাই এখানে আমি অল্প লবণ অ্যাড করলাম। আপনারা স্বাদ মতো লবণ দেবেন। এইভাবে আমি কিন্তু ভেন্ডিটাকে কষিয়ে নিয়েছি। দেখুন ভেন্ডির যে সবুজ কালারটা আমার কিন্তু একদম ফেড হয়নি। এবার দেখুন ভেন্ডিটা যেরকম দেখতেও সুন্দর হয়েছে, সেরকম খেতে কিন্তু দারুণ হয়েছে। এইভাবে আপনারা কিন্তু নিরামিষ দিনেও এটা করতে পারেন, শুধুমাত্র পেঁয়াজটা বাদ দেবেন। একদম দেখুন তেলটা কিন্তু ওপরের দিকে ভেসে গেছে। এই রান্নাটা করতে একটু তেল লাগে। এখানে দেখুন ভেন্ডির কালারও যেমন এসছে, তেমন মশলার কালারও কিন্তু সেইভাবেই আছে। ভেন্ডিতে যদি আগে থেকে হলুদ মাখিয়ে রাখেন তাহলে ভেন্ডির কালার কিন্তু এইভাবে সবুজই থাকে। এবার দেখুন আমার এই রেসিপিটা কিন্তু একদম রেডি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।